অতএব ওই মানুষ নিকৃষ্ট মানুষ ওই মানুষ অসভ্য মানুষ ওই নামুষ মানুষ নামের কলঙ্ক যার কপালে নাই তুমি মুসলিম নামের কলঙ্ক তুমি আল্লাহকে অপমান করলা তুমি নবীকে অপমান করলা তুমি মাকে অপমান করলা তুমি বাবাকে অপমান করলা যে নামাজ পড়ে না যে সেজদা দেয় ওই বদনসিব এজন্য কপাল মন্দকার নাই যার বলেন কপাল মন্দ কার হ্যাঁ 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 কসম আল্লাহ মূলত ওই ব্যক্তির কপাল মন্দ যেই ব্যক্তির কপালে সেজদা নাই নাই তো ব্যবসায় লস খাওয়া টাকা মার খাওয়া পয়সা হারাইয়া যাওয়া আমনের দুই চার লাখ টাকা দরা খাইয়া যাওয়া এটা কপালের দোষ আপনি কইলেন আ আমার কপাল খারাপ কি আমি একের জায়গা দুই লাখ টাকা মাইর খাইছে আপনি ব্যাক কল দেখে মার খাইছেন আপনি কপালে কিচ্ছু হইছে না আমনের বুদ্ধি কমের কারণে আপনি সিটারের খপ্পরে পড়ছেন আপনি বাটফারের লগে ব্যবসা করছেন ইত্যাদি ইত্যাদি হইতে পারে তাহলে এইটার কারণ প্রত্যেক মানুষের দুনিয়াবি আর্থিক কোন লসের কারণ কপাল খারাপ এই জন্য না তোর বুদ্ধি কম অথবা লোক মন্দ পড়ে বইছে মাল দুই নম্বর পরে গেছে এটা তাহলে এটার সমস্যা কপালের কি সমস্যা কপাল খারাপ তার সেজদা নাই যা এজন্য জন্য সেজদাবিহীন যুবক সেজদাবিহীন কিশোর সেজদা বিহীন মুসলমান সেজদা বিশন নারী তুমি মন্দ কপাল দুর্ভাগা বদনসিব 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 তোর কপাল নাই তোর কোনো কপাল নাই মূলত বাতে খাও তুমি পয়সা কামাই করো তুমি গুম যাইবা আর পেশাব করবা আর দুনিয়া ভোগ করবা এতটুকু দুনিয়া জানোয়ারও ভোগ করে দুনিয়া জানোয়ারও ভোগ করে শুধু দুনিয়া জানোয়ারও ভোগ করে দুনিয়ার প্রয়োজন জানোয়ারেরও পূরণ হয় অতএব এটা জরুরি কেন নামাজ পড়বেন না কেন পাঁচ অক্ত নামাজ পড়বেন না শুক্রবারে শুধু জুমান নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজ পড়েন আমি সালাক আমরা বেকুব হ্যাঁ আমরা চিরা খাইয়া বড় হইসি আপনি ভাত খাইয়া বড় হয়েছেন আমরা কল শুক্রবারে শুধু দুই রাকাত নামাজ দিলে পড়িলে এক সপ্তাহ নামাজ হয়ে যায় আপনি এত সহজ কথাটা আমরা বুঝলাম না না কেন কেন এই বলেন কোন পারে বলছে এটা বলেন হুজুর তো দূরে তা কোনো পারে বলছে কিনা আপনার যে যে হে মুসলমানের বাচ্চা শুধু শুক্রবারে দুই রাখাত নামাজ পড়লে চলে আর এক সপ্তাহ নামাজ পড়তে হয় না তা কোন সিটারে বলছে আপনার মুসলমানের উপরে জুমান নামাজ ফরজ না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ তো তো জুমান নামাজ কি আলগা নামাজ শুক্রবারে নামাজ ছয় তো তাইলে শুক্রবারে নামাজ তো শনিবারে কয় তো রোববারে কয় ওয়াক্ত তো তাহলে নামাজ কয় ওয়াক্ত ফরজ তো আপনি এটা আলগা করলেন কেন কোরআন শরীফের এটা মনে করেন আপনি এ পুরা কোরআন শরীফ থেকে আমাদের বুঝে ধরছে না এরম দুইডা আয়াত এলাম অনুমতি আছে তো তার বাক করলেন কেমনে যে বেকুব যারা হেরা পরে পাঁচ ওয়াক্ত আমি বুদ্ধিমান আমি পড়ি এক ওয়াক্ত বলেন আব্বা বলেন ফজরের নামাজ কেন পড়বেন না ফজরের নামাজের সময় মহান আল্লাহ তালা ভোরবেলা যে ঘুম থেকে জাগায় সেটা কি আল্লাহ জাগায় না রাত্রিবেলা ঘুম পাড়ায় তো সেটা আল্লাহ ঘুম পাড়ায় না বিষয়টা কি আমার কিশোর ভাই যুবক ভাই আমি হাত জোর করে অনুরোধ প্রিয় ভাই আমার সন্তান আমার বন্ধু আমার ফজরের নামাজ মোমেনের নামাজ ফজরের নামাজ ইমান আর নেফাকের পার্থক্য মোমেন না মোনাফিকের পার্থক্য ফজরের নামাজ আজিমুসান নামাজ ফজরের নামাজ এমন নামাজ যেই নামাজে সারা রাত্রি আল্লাহর জমিনে যত কুটি ফেরেস্তা থাকে সবাই ফজরের নামাজ পড়ে সারা দিন যত ফেরস্তা জমিনে থাকবে খোদার কসম হাদিসে আছে। তারা ফজরের নামাজ জামাতে পড়ে এই জন্য ফজরের নামাজ যে পড়ে না তার উপরে রাত্রির ফেরেস্তা লানত দেয় ফজরের নামাজ যে পড়ে না তার উপরে দিনের ফেরেশতাও লালত দেয় ফেরস্তা তাকে লালত দিতে দিতে যায় তরুফের আল্লাহর লানত পড় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলেন ইনশাল বলেন ইনশাল খামখেয়ালি করেন না খামখেয়ালি হুজুর ইজ্ঞা বালাই উনি খারাপ কইসে উনার ওয়াজে লোক হইসে উনার ওয়াজে লোক হইসে না উনার ওয়াজটা সাপসে বালা উনার ওয়াজ সাপসে না বালা এনে এত সাবা সাবি নেই কন্যা কন্যা খেলা লাগছে না এটা বিষয়টা কি নয় লৌকিকতা না প্রদর্শনী না আখেরা আখেরা যার কথায় পরিচিতি অপরিচিতি কোনো দরকার নাই আপনার আখেরাত দরকার আমাদের কি দরকার বলেন না আখেরাত পৃথিবী চিনলেও আখেরাতে হিসাব দিতে হবে না চিনলেও আখেরাতে কি দিতে হবে হিসাব দিতে হিসাব দিতে একটা একটা গুনা ছাড়েন একটা একটা গুনা এই বাবা একটা একটা গুণা ছাড়েন আমিও আপনিও আমিও আপনি নারীর ছবি দেখো না বাবা অস্থির উলঙ্গ দৃশ্য দেখো না আব্বা নারী ছবি জিনা ব্যবিচারে দৃশ্য মোবাইলের এই আসক্তি ছেলে মেয়েদের এই অবাধ মেলামেশা ছেলে মেয়েদের এই অবাধ হারাম প্রেম হারাম সম্পর্ক আল্লাহর কসম খোদার কসম বলছি আল্লাহ কোরআনে বলছে নারী পুরুষ ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক যারা করবে রবের ওয়াদা এটা আল্লাহর ওয়াদা এটা আমি তারে দুনিয়া তো বেসজুতি করবো আমি তারে আখেরা তো জুতি এটা আল্লাহর ওয়াদা সুরায় নূরের মধ্যে আস আল্লাহ বলছে আমি তোকে দুনিয়াতেও অপমান করব

মুসলিম জনসমাজে যারা অস্তিলতা ছড়িয়ে দেয় আর অস্তিলতা বলাই হয় আর জেনা অমা আসবা হুহু অর্থাৎ ব্যাবিচার জিনা নারী পুরুষের অবাধ মেলামেশা এবং তৎসংশ্লিষ্ট যাবতীয় বিষয় নারী পুরুষের ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত গুনার যত সম্পর্ক এবার চোখে দেখেন কানে শোনেন হাতে ছুঁয়ে দেন সঙ্গে থাকেন কল্পনায় ভাবেন কানে আলাপ করেন হ্যাঁ রাতের পর রাত জেগে কথা বলেন উলঙ্গ ছবি দেখেন নর্তকিরী নাচ দেখেন অথবা জিনা করেন নিজের হাত লজ্জা স্থানে নাপাক ব্যবহার করেন কিংবা যাই করেন সাহওয়াতের যা এটা অস্থিরতা এটা অসভ্যতা এটা বেহায়াপনা পৃথিবীর কোন সভ্য সমাজে মানবতার কোন সমাজে অস্থিরতাকে অসভ্যতাকে নারী পুরুষের অবাধ যৌনাচারকে পৃথিবীতে কখনোই কোথাও ভদ্রতা বলা হয় নাই কোনো বেইমানও বলে নাই কোনো মুশ্রিকও বলে নাই কোনো ইহুদের বাচ্চাও বলে নাই কোনো খ্রিস্টানের বাচ্চাও বলে নাই নগ্নতা নগ্নতাই অসভ্যতা অসভ্যতাই অতএব আজকের এই ছেলেমেয়েরা বেপর্দা ছেলে মেয়েরা। যত অত্যাধুনিক পোশাকে পড়ুক যত অত্যাধুনিক ফ্যাশনই করুক যত রঙে ঢঙ্গে নাচুক না ওরা অসভ্য অসভ্য অসভ্যই থাকবে এটা ভদ্রতার যত রঙই লাগান তো এটা সবটা অসভ্যতার রঙই দুর্গন্ধ পায়খানা বাড়বেই দুর্গন্ধ বাড়বেই ডিজাইন বানায়েন না এটার মধ্যে ডিজাইন করলে হবে না হ্যাঁ হ্যাঁ অতএব কোনোভাবেই এটা করা যাবে না একটা যুবক ভাই তোমার চরিত্র তোমার জীবনের মূল পুঁজি তোমার আখলাখ তোমার জীবনের মূল পুঁজি একটা নারীর কাছে হেরে গেল লজ্জাস্থানের চাহিদার কাছে হেরে গেল আহ চাইতে বড় কাপুরুষ আর কেউ হইতে পারে না বেটা আমি একটা পুরুষ বেটা আমার হাতে পৃথিবী গড়বে আমার হাতে দেশ গড়বে আমার হাতে জাতি গড়বে আমার হাতে সংসার গড়বে আমার হাতে পৃথিবী গড়বে আমার হাতে আমার সন্তান গড়বে আমার হাতে আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়বে আমার হাতে ইসলামের বিজয়ের নিশানা উড়বে সে কেন নারীর কাছে হেরে যাবে জীবন মানে শুধু ছবি জীবন মানে শুধু একটা বেডি দেখা উলঙ্গ দৃশ্য দেখা থেটা অপদার্থ আকামলা কোথাকার বেটা জীবনের কোনো অর্থই তো জানো নাই বেটা জীবনের কোনো উদ্দেশ্যই তো চেন নাই নারীর চাহিদা নারীর প্রয়োজন এ তো আল্লাহ তালার ওয়াদা আল্লাহ বলছে বান্দা আমি তোমার বৈধ চাহিদা পবিত্র বিবাহের মাধ্যমে আমি পূরণ করে দেব এটা আমার ওয়াদা ওয়াদা এই পৃথিবীতে আমরা এই মানুষগুলো বিবাহের পবিত্র সম্পর্ক যদি না হতো তো এই সম্পর্কের পবিত্রতার মাধ্যমেই আমরা আসছি না কথা বলেন না কেন আমি কোনো মা বাবার সন্তান না তাহলে এক এক স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসার সন্তান আপনি কোনো মা বাবার সন্তান না তা আপনারা কোনো মা বাবার সন্তান না তো স্বামী স্ত্রী নারী পুরুষের এই মেলামেশা হালাল পবিত্র চাহিদা পূরণ এর বরকতেই আল্লাহ তালা এই পৃথিবীতে মানব প্রজন্ম এই পর্যন্ত আনছেন এভাবেই আগামী কেয়ামত পর্যন্ত চলবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমি অনুরোধ করছি আমার যুবক ভাই আখলাখের হেফাজত করো আখলাখের হেফাজত কর গান বাদ্যের আড্ডা গায়িকা নায়িকার আড্ডায় মোবাইলের মাধ্যমে হোক কোন গানের আড্ডা কোন নর্তকীর আড্ডা কোন ছবির আড্ডা কোন নৃত্যের আড্ডা কোনো বাদ্যযন্ত্রের আড্ডায় কোনোভাবে ভাইয়া অংশগ্রহণ করুন অংশগ্রহণ করো অংশগ্রহণ কর আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লা আলে বলছেন সিমাউল আগানি ফিসকুন বিহা কুফরুন গান শোনা প্রকাশ্য পাপ তিনি বলছেন গান শুনে মজা পাওয়া এটা কুফরি কুফুরি খোদার এটা কুফুরি তিনি বলছে। কোরআনে আল্লাহ বলছে গান বাদ্য গায়িকা গানের আসর নৃত্যের আসর বাদ্য যন্ত্রের আসর যারা জমায় উলা আদাবুম মুহিন আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক মর্মান্তিক আজাদ আমি নির্ধারণ করেছি এজন্য ধর্মের নামে এজন্য ভক্তির নামে মাজারের নামে ব্যক্তির নামে আউলিয়ার নামে পীরের নামে মুর্শিদের নামে অধর্মের নামে সিনেমার নামে নাটকের নামে নায়ক নায়িকার প্রেমের নামে ভালোবাসার নামে যে কোনো নামেই বাদ্যযন্ত্র বাজাইলে গান গাইলে ভক্তিমূলক হোক আর অবক্তিমূলক হারাম এটা হারাম এটা হারাম এটা হারাম যেখানে টুং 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 করে সেখানেই ইবলিস বাসি বাজায়

আমি বলছি এত ভালোটা আমি বলেন কিন্তু আমারটা আমি বললাম কোন মুসলমান কোন ইমানদার খোদার কসম গান পছন্দ করতে পারেন আল্লাহ নবী ওই আমার আগে মৌলানা হুসাইন ভাই এটা বলতে চাইছেন আল্লাহর নবী বলছে আমার উম্মত যখন শেট জামানায় গানে আসক্ত হবে গায়িকায় আসক্ত হবে নৃত্যে আসক্ত হবে বাদ্যযন্ত্র বেড়ে যাবে হালাল পানির মতো মদ পান করতে থাকবে আল্লাহ রসুলাম নিজা ইজা জাহারাতিল কাইনাত ওয়াল মাজিফ ওয়াস্তাহাল্লাতিল খামরা আল্লাহর নবী বলেন আমার উম্মতকে তখন মাটিতে ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে চেহারা বিকৃত করে কোনো দিন রাত গভীরে এই নাফরমান এমন হতে পারে আল্লাহ মাফ করে দেন কোনো দিন রাত গভীরে শুইবার পরে ঘুম থেকে গানের আসর থেকে বাদ্যের আসরে মদের আসরে জুয়ার আসরে প্রিয় ভাই আমার আল্লাহর কসম মোহাম্মদে আরাবি সাড়ে চোদ্দশো বছরে মিথ্যা বলে নাই এই পাপের শাস্তি হিসাবে নবী বলছে চেহারা কোনো দিন অচিরেই শেষ জামানায় আমার উন্মতের চেহারা এই গান বাদ্য মদ নেশা জুয়ার আসক্ত ব্যক্তির চেহারা মানুষের সুরত বদলিয়ে পশু জানোয়ারের আকৃতি হয়ে যাবে কোনো দিন হয়তো দেখবে সে কোনো এক জেনারেশন হয়তো দেখবে বান্দর হয়ে গেছে শুকর হয়ে গেছে আল্লাহ মাফ করে দেন কোনোভাবেই না কোনোভাবেই না অতএব কোনোভাবেই আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আপনাদের নিজেদেরকে গা বয়স্ক মানুষ চা দোকানে বৈশা চা খাইতেন গেছেন টেলিভিশন দেখেন কেন চা না খাইবেন আপনি নর্তকি দেখেন কেন গায়িকার নাচ দেখেন কেন ষাট বছর বয়স এখনো লজ্জা হয় নাই আপনি মরতেন না আপনি কবরে যাইতেন না মাতবুরি করেন আপনি তিনজন বিদেশ হ্যাঁ বিল্ডিং করে লাইছেন বাজার সদাই ঠিক মতো চলতেছে খাইয়া দাইয়া কোনো অসুবিধা নাই তো খাইয়া দাইয়া না অসুবিধা নাই কবরে না অসুবিধা বুঝি আপনার অসুবিধা হইবো খাইয়া ভাঙ্গাস তালা ফুয়ে দামে কত অসুবিধা কি তো এই বাজার চলার জন্য ফুতে একজন বিদেশ গেলে চলে বিল্ডিং এক কেনার কয় টাকা খরচ দুনিয়ার অসুবিধা তো বলে নাই অসুবিধা তো হবে কবরে অসুবিধা তো হবে আখের হাতে সেদিনের অসুবিধা তো আর শেষ হবে না আব্বা আজ দুনিয়ার অসুবিধা তো শেষ হবে আগামী দিনের আখেরাতের অসুবিধা তো শেষ হবে না শেষ হবে না রে রেবার শেষ হবে না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন মদ জুয়ার আসক্তি থেকে আমার মহল্লার যুবক ভাই বাঁচো ভাইয়া মদের নেশা থেকে বাঁচো জুয়ার নেশা থেকে বাঁচো আল্লাহ রসুল সাল্লামের একটা সাংঘাতিক হাদিস বলি আমি

হ্যাঁ মদ এরপরে গান বাদ্য এই তিন জিনিস এক এটা একই দাগের এক ক্ষতি আনে তিন দাগ এক দাগে নারী আরেকটা হলো আপনার মদ নেশা আর হলো গান যেখানে গান বাদ্যের আসর সেখানে নেশাও আছে সেখানে নারীও আছে যেখানে নারীর হারাম আসর আছে সেখানে মদের ব্যবস্থাও আছে গানের ব্যবস্থাও আছে যেখানে মদের ব্যবস্থা আছে সেখানে নারীও আছে সেখানে আপনার কি গান বাদ্য আছে আর এই তিনটা একই ক্ষতি তিন ডাক বুঝছেন বলেন যে জেনা করে এবং মদ পান করে তো আল্লাহ তার কলিজাত থেকে ইমানকে এভাবে টেনে বের করে ফেলে মানুষ তার গায়ের থেকে জামা যেভাবে খুলে ফেলে মানুষ তার দেহ থেকে জামা যেমন খুলে ফেলে খুদার কসম নবী বলছে আল্লাহ তার কলিজা থেকে ইমান এভাবে বের করে আর যদি ওই অবস্থায় মৃত্যু হয় তো তোমার মৃত্যু কি হবে তুমি কবরে গেলে তুমি হাসরে গেলে বুঝবা আল্লাহ নবী সাল্লাম বলছে নিচু যে ব্যক্তি মদ এবং জুয়ায় আসক্ত আল্লাহ নবী বলছে তার দুইটা পাপ মারাত্মক মদে আসক্ত ব্যক্তি জুয়া খেলে যারা জুয়া মোবাইলে জুয়া হোক বাইরে জুয়া হোক অথবা এই বেট বাজি ধৈরা বিভিন্ন রকম খেলে কোথায় জুয়া এখানে ধরে খেলে ওইখানে আপনার অর্থাৎ কেউ ফুটবল খেলে কেউ ক্রিকেট খেলে খেলে বেইমানে আর এখানে মুসলমানের নাফরমান সে জুয়া ধরে বেট ধরে আর বাজি ধরে অনলাইনে লাখ লাখ যুবক এখন অনলাইনে জুয়া খেলে মোবাইলে বাবারা জানেও না বাবা জানেও না এবার আর টাকা টাকা দেয় উনার টাকা দিয়া এমবি ঢুকায় উনার টাকা দিয়ে আহা বাবা এত খামখেয়ালি এত মস্কারি হাসারু ময়দানে টিকবেন আমি বুঝি না না বুঝছেন না না আপনি আপনি বুঝছেন আপনি সদ্য গোষ্ঠী বুঝছেন আপনি বুঝেন না আপনার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না ওই কি করে আপনি বুঝেন না বেনামাজি ছেলে চব্বিশ ঘন্টা মোবাইল দিয়া জোনায়ত বাগদাদির ওয়াজ শোনে আপনার ছেলে আল্লাহর কোরআন এক রাখা একটা রাখাত নামাজ পড়ে না ওই সারা রাত মোবাইলে আপনার ছেলে আব্দুল কাদের জিলানির ওয়াজ শোনে আপনি বোঝেন না আপনি চিরা খান আপনি সহজ কথা বোঝেন একশো বার আমারে আপনি নয় বললে আপনারে আমি নয় বললে হবে না আখেরাত আখেরাত ওইখানে কি বলবেন সেটা ভাব সেটা ভাব এই জন্য আল্লাহ নবী সল্লাহ আল্লাহ সাল্লাম বলেন মদে যে আসক্ত জুয়াতে যে আসক্ত নবীজি বলছে তার দুইটা মারাত্মক ক্ষতি এক তারাকসলা সে নামাজ ছেড়ে দেয় দুই এটা বলাও কঠিন হাদিস নবীজি বলছে মাদকাসক্ত জুয়ায় আসক্ত এই নাফুরমান ধীরে ধীরে বকা আলা আম্মা তিহি ওয়াকা নাউজ আল্লাহ নবী বলেন সে অচিরেই তার আপনজনদের সাথে চাচি মামি ফুফি খালা চাচা তো তো ফুফা তো খালা তো ভা এমন নিকট আত্মীয় মাহারাম নিকট আত্মীয় নারীদের সাথে জিনা ব্যবচার করতে উদ্যত